প্রেমে মজনা মন না জেনে এ প্রেমে মজনা।
একই তুমি কে আমার রাস্তা আটকালে? আমার রাস্তা ছেড়ে দাও।
শোনো তাজিল গো, মন না জেনে প্রেমে মজনা।
বাবা বাবা বাবা, এসব কি বলছে? সামান্য একটি ভিখারির বাচ্চা হয়ে আমাকে সাজেশন দিচ্ছে। আমার রাস্তা ছেড়ে দাও, তোমার কথা শোনার সময় আমার নাই।
প্রেম পীরিতির এমনি গোধারা, একই প্রেমে দুইজন মরা, এমন মরা আমারে কয় জানা। এমন মরা মরে কয় জানা, এমন মরা আমারে কয় জানা। আমি করি বন্ধুর গোয়াশা, তুমি তাজিল সর্বনাশা, আমারে আর জ্বালাইও না।
আমি যে কিছুতেই সহ্য করতে পারছি না। লোকে বলে না যে পাগলে কি বলে আর ছাগলে কি না খায়, সেই দশা ওনার হয়েছে।
এত জ্বালা প্রাণী সহে না, এত জ্বালা প্রাণী সহে না।
না, এটা আমি কিছুতেই সহ্য করতে পারছি না।
প্রেম পীরিতির এমনি গোধারা, একই প্রেমে দুইজন মরা, এমন মরা আমারে কয়জনা, এমন মরা মরে কয়জনা, এমন মরা আমারে কয়জনা।
এই মেয়ে, আমি যে কলঙ্কিনীর কথা কিছুতেই বুঝতে পারছি না, ফুলটি বলতে চাইছে আমাকে।
আগে না যা নীলের তাজে প্রেম করিলে পড়বে ঘেরে, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না,
তাই নাকি? তাই নাকি?
শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না। শোনো তাজিল গো, মন না জেনে প্রেমে মইজনা। আচ্ছা তাজিল, তোমাকে একটি কথা বলার ছিল। তুমি হচ্ছে বাদশা জাতি, তোমাকে আমার বিশেষ কিছু বলার কিছু নেই, তবু একটি কথা বলতে চাই।
আচ্ছা কি কথা বলবে তুমি বলো তো?
আচ্ছা বলো তো, একটি মাঝি কয়টি নৌকা চালাতে পারে?
আসলে যে উনি একটা পাগলি, ছোট লোকের মতো প্রশ্ন আমাকে করেছে। এটা তো সামান্য একটা প্রশ্ন, কে না জানে, তাই না? এই শোনো, তুমি আমাকে বললে না যে একটি মাঝি কয়টি নৌকা চালাতে পারে? শোনো, একটি মাঝি একটি নৌকা চালাতে পারে।
বাহ, তুমি সুন্দর উত্তর দিয়েছ। একটি মাঝি যদি একটি নৌকায় চালাতে পারে, তাহলে তুমি অযথা কেন আমার মাঝি নিয়ে টানাটানি করছো? তো এখানে ছোট বড় অনেক মাঝি রয়েছে, যদি তোমার মাঝির প্রয়োজন হয় এখান থেকে একটি নয়, দুটি নয়, 10 10টি মাঝি এনে দেবে, তবু আমার মাঝির দিকে কখনো চোখ তুলে তাকাবে না।
না, অপমান, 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 অপমান! এই অপমান আমি কিছুতেই সহ্য পারবে না, আমিও দেখে নেব কোথাকার জল কোথায় গিয়ে করে। তা না হলে আমি অসাধ বাচ্চার কন্যা তাদের না।
খাটের উপর বইসো না, পুরান খাট ভাঙ্গা যাইতে পারে, ঝাঁকায় না বারে। দেখ ধেনা নাগে ধেনা নাগে ধেনা নাগে ধেনা ধেন ধেনা না। ওয়ালাইকুম সালাম। হচ্ছে তো আজকে স্যালাইন কম হয়েছে। স্যার আপনি পিছনে পিছনে থাকেন কে?
আলেকজান্ডার, School এসেছিস?
I am Ledu. হ্যাঁ, ছাত্রছাত্রী নাই তো ঠান্ডা লাগিচ্ছে স্যার।
এই বসো সবাই। রহিম স্কুল আসেনি তাই না?
না পাবে কোথায় গরিব মানুষ। এই কি কর না।
ঠিকই তো বলেছিস।
আসসালামু আলাইকুম স্যার।
আরে রহিম, আলেকজান্ডার, দেখেছিস রহিম উড়িয়ে বাজ ঘোড়ায় চড়ে জরির জামা পরে স্কুলে এসেছে।
এই এটা কিটা? ভালোই তো চকচক করেছে। স্যার এনে চাবুকটা নিয়ে দেন, আমি না ঘোড়া চলামু।
না না না, ওটা খুব তেজি ঘোড়া, তুই চালাতে পারবি না।
হেই কি কয় চলার পারবো না? আমার আব্বার 25টা ঘোড়া, 25টা ঘোড়া আব্বার।
25টা ঘোড়া? তাই নাকি?
হ্যাঁ,
তোদের 25টা ঘোড়া?
সেই জন্য তো আমাকে এলাকার লোক কয়, কি কয় জানে?
কি কয়?
আমি বলে ঘোড়ারই জন্ম।
আচ্ছা ঠিক আছে বাবা রহিম, তোমার হাতের চাবুকটা ওকে দাও, তোমার ঘোড়াটা একটু চালিয়ে দেখো।
ঠিক আছে।
দেখি বাবা রহিম, বাবা রহিম, আব্বুল রহিম।
কি হয়েছে? আরে কি হয়েছে?
ওর ঘোড়া ভালো না, তাহলে আমার কয় দিবে না, ঘোড়ার পিছন দিয়ে চড়া লাগে, পিছন দিয়ে চড়তে কিছু লাগতে পারতেছে।
কেন কি করেছে?
হ্যালো হ্যালো।
আমি তো আগেই বলেছি ওটা খুব তেজি ঘোড়া, তুই চালাতে পারবি না। ঠিক আছে
হ্যাঁ, এটাকে মাসি দিয়েছে নাকি?
হ্যাঁ, আমার দিদি দিয়েছে।
হ্যাঁ, বসো বসো বসো, আমরা একসাথে পড়বো বুঝছো স্কুলে।
শোনো, রহিম আজ জরির জামা পরে আমার স্কুলে এসেছে, সেজন্য আমি অত্যন্ত খুশি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, সেই রকম।
বহুদিন যাবৎ বাদশাহ সাহেব তার শাহী স্কুলে পরিদর্শন করে না।
এই
আমি যাবো বাদশাহ সাহেব আমার শাহী স্কুলে, আমি দেখবো আমার তাজের কেমন লেখাপড়ায় পারদর্শী।
সালাম জাহাপনা।
ওয়ালাইকুম আসসালাম।
আসুন জাহাপনা, বসুন।
আমি তো বসতে আসিনি মাস্টার সাহেব, আমি এসেছি আমার শাহী স্কুলে কোথাকার কোন মালির ছেলে ভর্তি হয়েছে,
তবে
যাব না,
তার সাথে শাহজাদি তাজের লেখাপড়ায় পারদর্শী হতে পারছে না। আমি দেখতে চাই কোথায় সেই মালির ছেলে।
যাব না, বসেন চা খান।
চুপ বেয়াদব!
জাহাপনা, এই সেই ছেলে অত্যন্ত ভালো ছাত্র, যদিও গরিব ঘরের ছেলে, খুব কষ্ট করে আপনার আদেশ মতো উড়িয়ে বাজ ঘোড়ায় চড়ে জরির জামা পরে এসেছে।
ভালোই ভালোই।
ফেস কাটিং দেখাও তোমার। আপা পারে না, আপা ভিটামিন খেলে নাই লস।
চুপ
না না না,
মাস্টার সাহেব, বাদশাহ সাইদ এখানে ক্ষান্ত নয়।
বলুন জাহাপনা।
বাদশাহ সাইদ কো আদেশ, আগামীকাল যদি মালির ছেলে বাদশাহ সাইদের শাহী স্কুল আসতে চায়, আসতে হবে গজমতি হাতির উপর আম্বারা দিয়ে। শুধু তাই নয়, আগামীকাল এই মালির ছেলের সাথে বাদশাহ সাইদের ঘোড়ার রেস খেলা হবে। যদি রেস খেলায় জয় লাভ করতে পারে বাদশাহ সাইদ ওকে দেবে আশাতীত পুরস্কার, আর যদি জয় লাভ করতে না পারে বাদশাহ সাইদ ওকে কারারুদ্ধ করে রাখবে। এ হচ্ছে বাদশাহ সাইদ কো আদেশ, আদেশ।
মনে রাখেন, এই তো বাচ্চা সাইদের আদেশ।
বেয়াদব। শোনো বাবা রহিম, জাহাপনা নিজে স্কুলে এসে যে আদেশটা দিয়ে গেল সে আদেশ তোমাকে পালন করতেই হবে। আমি জানি না জাহাপনা বারবার কেন তোমাকে এমন কঠিন পরীক্ষাগুলোতে ফেলে দেয়। আগামীকাল যদি তুমি স্কুলে আসো তাহলে গজমতী হাতির উপর আম্বালা দিয়ে তোমাকে স্কুলে আসতে হবে। শুধু তাই নয়, জাহাপনার ঘোড়ার সাথে তোমার ঘোড়ার রেস খেলা হবে। যদি জয় লাভ করতে পারো তাহলে পাবে আশাকৃত পুরস্কার, আর যদি পরাজিত হও তাহলে হয়তো তোমাকে অন্ধকার কারাকক্ষে আবদ্ধ করে রাখবে। আজকের মতো তোমাদের সকলের ছুটি।
ওগো মেহেরবান খোদা, আমার দিদি আমাকে অনেক কষ্ট করে এই জরির জামা আর উড়িয়া বাজ ঘোড়া দিয়েছে। এবার আমি কোথায় পাবো হাতি? আমাকে কে দেবে হাতি কিনে? আমি তো গরিব, তাই তো বলছি মেহেরবান খোদা, তুমি বলে দাও আমি কোথায় পাবো, কোথায় পাবো টাকা পয়সা গো। ও আল্লাহ, কোথায় পাবো হাতি গো আমার আল্লাহ আল্লাহ গো।
কোথায় পাবো টাকা পয়সা গো? ও আল্লাহ, কোথায় পাবো হাতি গো আমার আল্লাহ আল্লাহ গো। কে বা প্রাণের বান্ধ হইয়া গো, ও আল্লাহ, কিনে দিবে হাতি গো আমার আল্লাহ আল্লাহ গো।
আমি তোমার বান্ধব হইয়া গো, ও রহিম, কিনা দেব গুড়া গো, শুনো রহিম রহিম।